আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, আছে আপনাদের প্রিয় মুখ জুবায়ের ভাইয়া। আর আজকে দেখাবো যত ধরনের তাওয়া বাজারে আছে, সেটা হানিকমের মধ্যে যত ডিজাইন বেরোইছে, এসকেবির মধ্যে যে কয়টা কোয়ালিটি আছে, ফিউচারের মধ্যে হার্ড অ্যানোডাইজের যে কয়টা কোয়ালিটি আছে, কাস্ট আয়রনের যা আছে, নন স্টিকের মধ্যে যা আছে, মার্বেলের মধ্যে, মানে একটা ভিডিও অনলি ফর তাওয়া। সো এই ভিডিওটা তারাই দেখবেন, ধৈর্য ধরে দেখবেন যারা একটা তাওয়া কিনতে যাচ্ছেন বেস্ট প্রাইসে, কারণ আজকের ভিডিওতে সবগুলোর প্রাইস জানতে পারবেন এবং আমি বিশ্বাস করি যে কম্পেয়ার টু আদার্স প্লেস আপনারা কমেই পাবেন ইনশাল্লাহ। সো ইমন এন্টারপ্রাইজ ৭৯-৮০ নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আপনারা সপ্তাহে মঙ্গলবার বাদে বাকি যে কোনো দিন আসতে পারেন। আগের দুটো নাম্বারের পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে, এই নাম্বারে সরাসরি কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেও পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি জুবাইর ভাই। তো আজকে অনেক সুন্দর সুন্দর কিছু তাওয়া রাখছেন, কোনটা দিয়ে শুরু করবেন?
আপু আজকে তাওয়া তো থাকতেছেই, পাশাপাশি একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে।
ইনশাআল্লাহ।
যেহেতু নতুন বছর শুরু হয়েছে, happy new year.
Happy new year,
সবাই চান যে নতুন বছর ভাই আমাকে কি দিবি ইমন এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ ডেফিনেটলি,
তো ইনশাআল্লাহ আশা করবো আজকে একটা বেস্ট প্রাইস দেওয়ার জন্য সব কটা প্রোডাক্ট, কারণ বিগত দিনে আপনারা আমাদের থেকে অনেক কেনাকাটা করছেন, দেন আমাদের ডিসেম্বরের অফারগুলো লুফে নিয়েছেন আপনারা, বিভিন্নভাবে সাড়া পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আপনাদের প্রতি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হুম হুম আলহামদুলিল্লাহ,
আর নতুন বছরে নতুন ধামাকা অফার থাকবে, নতুন বছরের দাম অনেকে বাড়ায়, আজকে থাকবে সব থেকে কম দাম।
ইনশাআল্লাহ। হুম ইনশাআল্লাহ।
যেটা আমরা বিগত 24 সালে বিক্রি করছি, সেটা 2025 সালে একেবারেই ধামাকা দামে থাকবে।
হুম আচ্ছা
দাম বাড়াবো না 2 টাকাও, দাম একেবারে রিজনেবল প্রাইস থাকবে আপু আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই শুরুটা কি দিয়ে করা যেতে পারে?
আপু যেহেতু আমরা হানিকম তাওয়ার সাথে অভ্যস্ত, বা হানিকম তাওয়াটা এরকম কোনো ঘর নাই যে না আছে, সবাই নিছেন আপনারা, বা যারা এখনো নেন নাই ভাই দাম একটু কমুক, দাম একটু কমুক, আমরা নিব, বাট আজকে একদম ধামাকা একটা দামে, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে, আগের চেয়ে কমে।
আমরা আজকে এটা দিয়ে কথা বলবো আপু, যেটা ভাইরাল একটা তাওয়া বাড়তে পারছে, এটা স্পেশাল সাইজ আসছে নতুন, যাদের বড় বিগ ফ্যামিলি।
আচ্ছা, ২৮ সিএম এবং সাইজ মনে হয় আরো একটা বাড়তি পাচ্ছে এখানে। হ্যাঁ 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 ঠিক আছে ভাই।
আমি আসতেছি আপু। এটা হচ্ছে SS 316 grade, নতুন করে বলার কিছু নাই, সম্পূর্ণ হানি করা, ভিতর সম্পূর্ণ হানি করা, SS এর বাটন দিয়ে লাগানো আছে।
হুম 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 ইয়েস
দেন এটা কিন্তু আমাদের অ্যাকুরেট মাপ, মানে লড মাল না কিন্তু, এটা অ্যাকুরেট মাপ।
হুম হুম
দেখেন কোনোটা আপনার এক সুতো কিন্তু আপু ডিফারেন্স নাই, কিন্তু পুরো গাঁটটা কিন্তু 100 100।
২৮ সিএম, ইয়েস হ্যাঁ হুম
অনেক সময় এখানে একটু উঠানো হয়, একটু ছড়ানো হয়, তখন যেটা লড মাল হিসাবে গণ্য হয়, তখন মালের দাম কমে যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আপু বিগত দিনের দাম ছিল 2200 টাকা 28 cm, বাট 2025 সাল উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা আপু, ঠিক আছে
আজকে ফ্ল্যাট 2000। ওয়াও, এটা অনেক কিছু। একটা এক এক পিস প্রোডাক্টে কমা মানে কি ওভারঅল যখন আপনি 4-5টা আইটেম নেবেন অনেক কমেই পাবেন।
জি। এখন অনেকে বলতে পারেন ভাই আগে কেন আমার কাছে বেশি রাখছেন, অ্যাকচুয়ালি
আসলে কি সুযোগ সুবিধা বা অফারটা তো সম্পূর্ণ আলাদা বিষয়।
আমরা আগে বেশি রাখি না আপু, আমরা তো আগের স্টকটা আমাদের ছিল, আমরা যখন নতুন লট কিনছি, একটু দেখাই দেন আপনার ইদেরকে, নতুন লটে অনেকগুলো কার্টুন আছে, ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে সব হানিকমের, সমস্ত হানিকমের, এখানে সব হানিকমের, এখানে সব হানিকমের, আরো এই পাশের দুইটা কার্টুনে আছে হানিকমের, তারপরে এই পাশে আরো আছে হানিকমের, ঠিক আছে।
জি। তো আসলে আমরা এই দাম মালটা আমরা বেশি দিয়ে কেনা আমাদের, বাট নতুন বছর যে মালটা কিনছি এই মালটা ট্যাক্সিটা আমাদের কম পড়ছে।
হুম হুম ওকে,
তাহলে দুইটা প্রোডাক্ট আমরা বিক্রি করতে হবে, আমরা দুইটা প্রোডাক্ট সমন্বয় করে যতটুকু কম রাখা যায় অতটুকু কমাইছি।
হুম হুম ওকে ফাইন।
দেখেন অন্য অন্য দোকানে কিন্তু মালের রেট কিন্তু বাড়ায় দেয়, বাট আমার এখানে কোনো বাড়তি পাবেন না।
হুম,
যখন যেই রেট আসবে তখন সেটা ইনশাল্লাহ আমরা বলে দিই আপু, ঠিক আছে, আমরা বলে দিই এটা।
যখন যেটা কমে পারেন আরো কমে দিয়ে দেন। হুম হুম
তো যাই হোক, 28 সিএম 200 টাকা কমে আপু, মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকা,
হ্যাঁ, দেন এর যেটা বড় সাইজ এটা 30 সিএম, খুব সুন্দর একটা সাইজ 30 সিএম আপু।
30 সিএম। মানে ফ্যামিলির জন্য প্রপার একটা সাইজ।
এটা ছিল, জি, এটা ছিল 2500 টাকা আপু, এটা 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 2200 টাকা আপু
ওয়াও, 2200, তার মানে এইটা এখন ছোটটার দামে চলে আসছে।
চলে আসছে। হ্যাঁ, দেন এইটা তো শুনলে আপনি অবাক হয়ে যাবেন আপু, এটা শুনলে অবাক হয়ে যাবেন আপু।
আচ্ছা, 34টা কি অবাক হবো।
34, দাম ছিল কত?
কত?
3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, এখন কত?
বাট এই অফারটা কিন্তু এক সপ্তাহের জন্য, কিন্তু নতুন বছর উপলক্ষে ভিডিও ছাড়ার পর থেকে 100 টাকা এক সপ্তাহ।
আচ্ছা, ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ, এক সপ্তাহ। হ্যাঁ,
এই 34 সিএম দাম হচ্ছে মাত্র 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
ও মাই গড, মানে হিসাবে এইটার চেয়েও কম দাম। এটা ছিল আগে 2500, তার মানে এইটার দামে প্রত্যেকটাই আমি এইটাই বলি যে 28 পাচ্ছেন কমে, 28-এর দামে 30, 30-এর দামে 34।
এটা ছিল 2500, মানে 30-এর দামে 34।
এমনকি 34-এর দামে এটা দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, আর এইটা হচ্ছে <laughs> না আপু, এটা একটু স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আসছেও তো অনেক, বাহ,
দেখেন কতটা সুন্দর, দেখছেন ডিজাইনটা, দেখছেন কত সুন্দর ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইন ভিতরটা, বাইকটা দেখেন আপু কত সুন্দর দেখছেন।
সেই সেই সেই। এটার একটা নিলে ভাই 2 কেজি 2.5 কেজি ওজনের একটা,
আপনি দুইটা তিনটা আস্ত মুরগি একসাথে গ্রিল করতে পারবেন, দুইটা বড় মাছ একসাথে আপনি এখানে গ্রিল করতে পারবেন, আস্তে আস্তে ইলিশ, এটা বড়টা কাতলা মাছ আপনি সহজে গ্রিল করতে পারবেন আপু।
আস্ত আস্ত 1 কেজি সাইজের দুইটা ইলিশ মাছও সোয়াই মনে হয় আস্ত করা যাবে। হ্যাঁ,
যাদের বড় ফ্যামিলি বা একটা বড় পাটিসাপটা পিঠা একসাথে বানাবো, বা বড় ছিট পিঠা, আদার্স যে এগুলো থাকে, বা ভাই আমার ফ্যামিলি বড়, বিকাল নাস্তা করবো, একটা মুরগির আমি এখানে ওই কি বলে এটাকে
হুম হুম, অনেক কাজে আপনি যা মনে চায় করবেন, দোসা টোসা। হ্যাঁ হ্যাঁ, আমরা যেটাকে বলি কি জানো, চিকেন চাপ।
চিকেন চাপ বলি, এখন তো এটা ফেমাস বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ, খুব ফেমাস খাবার শীতকালে।
তো চিকেন চাপ এখানে একটা মুরগি পুরো করতে পারবো, 2 কেজি একটা মুরগি আপু।
হুম হুম,
এটার দাম ছিল আপু 4500 টাকা, এটার দাম আমি আনছিলাম 4000 টাকায়, বাট এটা অফার থাকবে মাত্র 3500 টাকা আপু।
আচ্ছা, এটা রাখছেন এখন? হুম, কত? আমি এরকমই কিছু একটা আইডিয়া করতেছিলাম, বাট সাহস করে বলি নাই।
মাশাআল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, মাত্র 3500 টাকা আপু, ঠিক আছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ। 3500 টাকা। এটা সাইজ হচ্ছে 34, সরি এটা সাইজ হচ্ছে 38, 34 তো এইটা।
না, এটা হচ্ছে 38, 38 এটা, জি জি জি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে এই গেল চারটা সাইজ।
এর চারটা সাইজ।
চারটা সাইজ আপনারা এখন অনেক কমে পাচ্ছেন।
আরেকটা ভার্সন, এই ভার্সন আমার সবের সাথে পরিচিত, এটা জি, 316 গ্রেড।
হ্যাঁ, একটু ফ্রাইং প্যান স্টাইল।
এটা নিয়ে কিছু বলার কিছু নাই আপু, সম্পূর্ণ হানি বাটন করা আছে, সম্পূর্ণ অ্যাকুরেট আছে আপু, কোনো জায়গায় ছেঁড়া ফাটা কিছু কিন্তু নাই, একেবারে বাইরে রিপিট, ভিতরে কিন্তু কিছু নাই আপু।
হ্যাঁ, রিপিট কিন্তু বাইরে, কোনো ভেতরে কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ,
এটা ছোট সাইজটা যেটা, এটা হচ্ছে 26 সেন্টিমিটার আপু।
ওকে, মাত্র 2000।
এটার দাম হচ্ছে মাত্র 2000। আগে দাম ছিল 2200 টাকা, এখন 2000।
আচ্ছা, এটাও 200 কমছে।
এটা হচ্ছে আপু 28 সেন্টিমিটার, এটার দাম ছিল মাত্র 2500 টাকা, এখন হচ্ছে 2200 টাকা আপু।
আচ্ছা, আজকে 2200 টাকা। আর এটা 30, এটা কি 2500?
সবচেয়ে বড় 30 সেন্টিমিটার আপু, এটার দাম ছিল 3000 টাকা, 2500 টাকা আপু।
আচ্ছা, তার মানে এটা আইডিয়া করে ফেলছি।
ঠিক আছে, এটা 2500।
আচ্ছা, ফাইন, thank you Zubair ভাই।
G, আমি বলবো যারা না নিতে পারবেন, যারা না নিতে পারবেন, অনেক অনেক বিশাল কিন্তু আপু।
এটা একটা সুযোগ করে দিলেন আপনি, 500 টাকা একটা প্রোডাক্টে কম অনেকের জন্য অনেক বিশাল কিছু। হ্যাঁ,
যারা না নিতে পারবেন, আমি তো আগে একটা কথা বলছি আপু, আরে ভাই 100 টাকা করে দৈনিক জমান, 20 দিনের তাওয়ার দাম আপনার হয়ে যাব।
হুম হুম হ্যাঁ,
আর অন্য তাওয়া কিনা নষ্ট করেছেন টাকা নষ্ট করা লাগবে না, আপনি এই টাকাই আপনি তাওয়া কিনতে পারবেন।
one time invest, life time use.
জি আপু, এটা হচ্ছে ফ্ল্যাট, এক হ্যান্ডেল, এই যে দেখেন একটু বাঁকা হ্যান্ডেল কিন্তু উঁচা হ্যান্ডেল।
ফ্ল্যাট, এক হ্যান্ডেল, এবং ফাঁকা হ্যান্ডেল, হ্যান্ডেল গরম হবে না।
জি, আগের দাম 2200, নতুন দাম 2000,
2000, তার মানে এটা আগের দাম হচ্ছে 2500, এখন 2200।
2200,
আর এটা আগের দাম ছিল 3000, এখন 2500।
3000, 2500, 7 দিনের অফার কিন্তু, ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ, এবং 7 দিন পরে আগের যা দাম ছিল সেই দামে আবার ফেরত আসবে।
সেটাই এসে পড়বে কিন্তু তখন আবার
এই ভিডিও দেখে অর্ডার করলে আগের দামই রাখা হবে, ব্যাস।
জি। আচ্ছা, গেল এইটা। দেন এরপর আমরা এসকেবি চলে আসবো আপু।
এরপরে আমাদের এসকেবি। ইয়েস,
এই যে এসকেবি বাঁকা হ্যান্ডেল, এটার দাম হচ্ছে 975 টাকা।
হ্যাঁ, 975, 26 সিএম ফ্ল্যাট।
এখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন, কিন্তু এসকেবি ডিসকাউন্ট থাকে আমাদের বরাবর মতো 10% ডিসকাউন্ট থাকবে এখানে।
হুম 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 হুম, ঠিক আছে। আর যেটা হচ্ছে পাইপ হ্যান্ডেল,
এটা হচ্ছে এটা মেবি 1075 বা 975 এরকম হবে দাম।
হুম হুম, একুরেট।
যারা স্ক্রিনশট দিবেন আমরা দামটা আপনাকে অ্যাকুরেট বলে দিব।
হ্যাঁ, এটা
জি, এখানেও থাকবে 10% ডিসকাউন্ট আপু।
আর এটা 26।
দোসা তাওয়া 1435, এখান থেকে 10% ডিসকাউন্ট আপু এসকেবি।
হ্যাঁ, আচ্ছা, এটাও 10% ডিসকাউন্ট। ঠিক আছে, ফাইন।
জি,
এই তো গেল এসএস।
এর পাশাপাশি এসকেবিরই আরেকটা প্রোডাক্ট আসছে আপু, এটা হচ্ছে মার্বেল কোটেড, এটা হচ্ছে আপু flat rate, discount no discount, 1050 টাকা।
হুম হুম, মার্বেল। হুম হুম, মানে এটা কমিয়েই এই প্রাইস করা হয়েছে।
জি, সিরামিক কোটেড 1050 টাকা আপু।
নতুন প্রোডাক্ট তো, এটাকে বাজারে মানুষকে দেখানোর জন্য বা ইউজের জন্য এটার দাম কমিয়ে দেওয়া হয়েছে।
জি, দেখানোর জন্য এই যে এসকেবি খোদাই করা লেখা আছে, এই যে নন স্টিক মার্বেল কোটিং, ঠিক আছে, দোসা তাওয়া 1480 টাকা।
দোসা তাওয়া, হ্যাঁ, হুম, ওকে, এটা কিন্তু অনেক সুন্দর করছে। 1480 ফ্ল্যাট।
লুকটা কিন্তু অনেক সুন্দর আপু।
হ্যাঁ, এটা অনেক সুন্দর করছে, তলাটা একদম সমান সুন্দর।
জি জি, আচ্ছা, এরপরে আসি সিরামিক কোটের কিয়ামের, যেটা কিয়ামের আপু নর্মাল দামে থাকবে এটা আগের মতো আপু, 26 সিএম 1100 টাকা, 28 সিএম 1200 টাকা আপু।
কিয়ামের, হ্যাঁ, রুটি তাওয়া। এটা কত সিএম? 26। ঠিক আছে।
জি, এর পাশাপাশি ফিউচুরা, যেটা হার্ড অ্যানোডাইজ সবচেয়ে মোটা থিকনেস, থিকটা এখানে লেখা আছে আপু 6.3.5 mm ঠিক, ঠিক আছে।
এন্ড ফাইনালি আসবো ফিউচারা। মানে এর চেয়ে মোটা আর তাওয়া নাই কোনো, চিন্তা করা যায়, বাপরে বাপ।
এটা হচ্ছে আপু একবার হোলসেল প্রাইস মাত্র 2500 টাকা।
2500 কত সিএম জানো ভাই?
26 সিএম আপু।
26 সিএম, ঠিক আছে।
এটা হচ্ছে রুটি তাওয়া, মানে যেটা আমরা দোসা বলি আপু।
রুটি তাওয়া কত সিএম? হুম হুম হুম
এটা কিন্তু আপু আমি এমএমটা বলে দিচ্ছি কত ঠিক, 4.88 mm ঠিক, 2800 টাকা আপু।
4.8 mm। হ্যাঁ, এটাও 26 সিএম, 2800 টাকা, ঠিক আছে।
জি।
আর আমাদের জাহাজ শিটের এটা কেজি কত?
আচ্ছা, এর ফাঁকা একটা মাঝখানে বলে দিই, যা শিরে যে তাওয়াটা আপু, এটা আমাদের 20 টাকা কেজিতে বাড়ছে, এখন 300 টাকা হয়েছে।
আচ্ছা, ওকে।
আগে ছিল 280 টাকা, 300 টাকা হয়েছে। বাট 7 দিনের অফার আমরা 20 টাকা বেশি রাখবো না,
7 দিনের অফারে 280, 7 দিন পর থেকে 300 করে।
280 টাকা থাকবে। হ্যাঁ, দেন যা যত ইঞ্চি লাগবে আপনার একটা ইঞ্চি মাপ দিবেন, আপনার আগে ঘর তাওয়াটা কতটুকু আছে
ইঞ্চি মাপ দিবেন এবং মোটা চান না পাতলা চান সেটা অর্ডারের সময় বলে দিবেন, কারণ মোটা শিটের আসে, পাতলা শিটের আসে, ওয়েটে ওয়েটে দাম একই।
জি বলে দিবেন। জি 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 জি। দেন এটা হচ্ছে Futura hard anodize, cast iron, sorry Futura cast iron, cast iron.
Hard anodise. আচ্ছা সরি, হার্ড anodise দেখিয়ে ফেলেছে, কাস্ট Iron রুটি তাওয়া।
এটা 24 সেন্টিমিটার, এটা হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, এটার মধ্যে যেটা বড় আসছে 28,
জি, এটা হচ্ছে 28 সেন্টিমিটার। সবচেয়ে বড় দোসা তাওয়া করতে পারবেন, রুটি করতে পারবেন, ডিম পরোটা সবকিছু করতে পারবেন।
সরি 27 সিএম।
না, এটা 28 আছে আপু মাপ, অ্যাকুরেট মাপ 28 আছে আপু।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ভাই,
তো এটা হচ্ছে আপু মাত্র 4500 টাকা।
4500 টাকা।
দেন আমাদের সবচেয়ে বেস্ট একটা তাওয়া আপু, এই যে এটা দেশে একটা কাস্ট আয়রন তাওয়া আপু, 2500 টাকা দাম।
আর এই যেটা আমাদের দেশীয় দোসার জন্য, হাঁড়ি পাতিল দম দেওয়া হোক আর কাজ করা হোক,
আপনি একদম মাল্টি পারপাস আপু, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে এটা তাওয়া নিলে, আর কিছু কিনতে পারেন ইনশাআল্লাহ আপনার।
কারণ এরকম একটা তাওয়া, ঠিক আছে।
জি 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 জি।
আচ্ছা, এন্ড ফাইনালি আসি এমজিসি।
আর সবচেয়ে ভালো যেটা আমাদের, এটা হচ্ছে এমজিসি ব্র্যান্ডের, সবাই জানেন এমজিসি অনেক সুন্দর একটা ব্র্যান্ড, এদের মাল অনেক ভালো এমজিসি ব্র্যান্ডের।
ইন্ডাকশন প্লেট করা,
এটা তিনটা সাইজ হয় আপু, 24 দাম হচ্ছে 1600, 26, জি 26 1800, আর সবচেয়ে বড় হচ্ছে 28।
1600। এটা চুলায় পিৎজাও করতে পারবেন। 26, 28।
দেখেন কত সুন্দর একটা তাওয়া, দেখছেন অ্যাকুরেট একটা তাওয়া আপু, 28 সিএম মাত্র 2000 টাকা।
এটা কত? মানে ডিজাইনটাই সুন্দর। এটা 2000 টাকা।
জি
তো জুবাইর ভাই, এই যে হরেক রকম তাওয়া আমাদেরকে দেখালেন, অনেক আপুরা আছে এসে কিনবে, তাদের ঠিকানাটা বলে দিব আবার।
না, যাদের তাওয়া লাগবে তারা নিবেন, যাদের লাগবে না তারা স্ক্রিনশট দিয়ে অথবা শেয়ার দিয়ে রাখবেন।
হ্যাঁ, আর যারা অনলাইনে নিবে।
তাহলে কি হবে, যখন প্রয়োজন হয় আপনি তখন এটা দেখে দামটা আইডিয়া করে আপনি নিতে পারেন যে কোনটা আপনি কিনবেন।
ইয়েস ইয়েস, এই মুহূর্তে এখন না লাগলেও বাট একটা শেয়ারে হয়তো বা অন্য কারো উপকার হবে,
এখন না লাগুক আপু, অন্য কারো উপকার হবে, প্লাস আপনার উপকার হবে কয়েকদিন পরে, আপনার খুঁজে বের করতে হবে না আর, ঠিক আছে।
আপনি পরে যখন লাগবে তখন খুঁজে বের করতে পারবেন।
তো আমাদের যে কোনো প্রোডাক্ট এখান থেকে নেবেন, স্ক্রিনশট দিবেন।
ইয়েস,
দেন আমাদের শপের হচ্ছে Emon enterprise, Dhaka new super market, দ্বিতীয় তলা, 79-80 নাম্বার দোকান।
okay, হুম
দুইটা হোয়াটসঅ্যাপ ইমন নাম্বার দেওয়া আছে 016019।
হুম
যারা ডিরেক্ট এসে কেনাকাটা করতে চান তারা আমাদের 013 এই নাম্বারটা ফোন দিয়ে আসবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
ওকে।
যারা ঘরে বসে কেনাকাটা করবেন, প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, দেন প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া, দেখাবো ইনশাল্লাহ ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।